নমস্কার বন্ধুরা, আমি সাগর কুমার দাস সবাইকে স্বাগতম জানাই আমার এই ভিডিওটিতে। বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অপ্সরা অদ্রিকার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, যিনি মহাভারতের অন্যতম প্রধান চরিত্রের একজন। তো চলুন মূল ভিডিওটিতে আমরা চলে যাই। হিন্দু ধর্মীয় পাণ্ডুলিপির বিকাশে প্রতিটি অপ্সরার অন্তর্নিহিত গুরুত্ব এবং অবদানের কথা উল্লেখ রয়েছে। মহাভারতের উৎপত্তি অপ্সরা অদ্রিকার সাথে যুক্ত রয়েছে। পুরাণ অনুসারে অপ্সরারা প্রায়শই পৃথিবীতে নেমে নদীতে আনন্দ স্নান করতেন এবং অনেকটা সময় কাটাতেন। একবার অপ্সরা অদ্রিকা যমুনার নদীতে উপভোগ্য সময় কাটাচ্ছিলেন। অপ্সরা অদ্রিকা শিশুসুলভ এবং দুষ্টতায় পরিপূর্ণ থাকায় সে যমুনার জলে সাঁতার কেটে চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলেন। ওই সময়ে এক সন্ন্যাসী স্নান করতে আসেন। এসে হাঁটু জলে দাঁড়িয়ে প্রার্থনা করতে লাগলেন। এটি দেখে অপ্সরা অদ্রিকা ঋষির সাথে কিছু মজা করার কথা ভাবলেন। তবে যেই ভাবা সেই কাজ। অপ্সরা অদ্রিকা জলের নিচে গিয়ে ঋষির পা ধরে টানছিলেন এবং নখ দিয়ে আঁচড় কাটছিলেন। এতে ঋষি খুব রাগান্বিত হলেন এবং অপ্সরা অদ্রিকাকে একটি অভিশাপ দিলেন। আর সেই অভিশাপটি হলো যমুনার জলে মাছের মতো হয়ে থাকতে হবে। ঋষির অভিশাপ শুনে অপ্সরা অদ্রিকা ক্ষমা প্রার্থনা করলেন। তখন ঋষি তার অভিশাপ থেকে তাকে মুক্তির পথ বলে দিলেন, আর তা হলো তিনি যমুনার জলে মাছ হয়েই থাকবেন। তবে যদি দুটি মানব সন্তান তিনি জন্মদান করেন তবেই সে মুক্তি পাবেন। এরপর অপ্সরা অদ্রিকা যমুনার নদীতে মাছ হয়েই থেকে গেলেন এবং তার মুক্তির সময়ের প্রতীক্ষা করছিলেন। তবে বহু বছর পর দুটি যমজ মানব সন্তান জন্মদান করেন। তার মধ্যে একজন হলেন পুত্র এবং অন্যজন হলেন কন্যা সন্তান। আর এই কন্যা সন্তানের নাম হল মৎস্যগন্ধা বা সত্যবতী, অর্থাৎ সত্যবতীর মায়ের নাম অপ্সরা অদ্রিকা। বন্ধুরা, এর পরবর্তী ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন অপ্সরা অদ্রিকা মৎস্যরূপিণী হয়েও কিভাবে তিনি দুজন মানব সন্তান জন্মদান করলেন। এটি সম্পর্কে জানতে হলে আপনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে উপরিচর বসু সম্পর্কে যে ভিডিওটি দেওয়া রয়েছে ওই ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমার ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি প্রথমেই দেখতে হলে অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।